দূরের কাছের যে যেখান থেকে আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শকবিন্দু, বরাবরের মতো চলে আসলাম কোনাবাড়ি নতুন বাজার এসরাক মার্কেট 4 নং গলি একদম সর্বশেষ মাথায় হুমায়রা ফ্যাশন শোরুমের কিছু কালেকশন আপনাদের সামনে স্যাম্পল স্বরূপ পর্যায়ক্রমে তুলে ধরার জন্য। তো দর্শকবিন্দু, এই শোরুম পরিচালনা করে তো উনি এখানেই আছেন, ওনার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ। ভাই এটি কি আতাইতেছেন?
এটি হাত আইতেছে রং স্লিপ।
লং স্লিভ চলে আসে দেখি।
জি জি, যে ওয়ান পয়েন্ট সাইজ হলো তিনটা, M L XL,
এটার ভিতরে কয়টা সাইজ? কি কি size? M L XL তিনটা সাইজ এভারেজ রেট।
যে এভারেজ রেট।
দেখি আর কালার গুলা।
কালার দেখবেন, বান্ডিল দেখাবো নাকি?
এই যে বান্ডিল দেখান একটা কালার, এটা কি ব্ল্যাক কালার?
এটা নেবিটা, কালো নেবিগুলো দেখার লাগে না।
নেভি।
এই
আচ্ছা আচ্ছা, এটা একটা কালার। আচ্ছা ওই কপি কালারটা একটু ধরেন তো দেখি আমরা কেমন দেখা যায়। এটা একটা কালার ভাই না?
জি, এটা হলো mother size, M L size.
এটা কি সাইজ ধরে আছেন ভাই? L size, তার মানে এর উপর আরো একটা সাইজ আছে।
এর আবার একটা সাইজ আছে।
তা তো পাকা মেজারমেন্ট ভাই।
অবশ্যই এশিয়াল পাকা সাইজ, সাইজে কোনো মাইন নাই।
ফিনিশিং 100%।
অবশ্যই
রেট কত করে দিচ্ছেন ভাই?
120 টাকা।
120।
জি
একটু কি আলোচনা করা যাবে?
হ্যাঁ, যাবে ইনশাল্লাহ।
একটু আলোচনা করা যাবে না? আর কি আছে কালেকশন?
আর কালেকশন লং স্লিভের মধ্যে সুইপ শার্ট আছে।
সুইপ শার্ট দেখি আমরা একটু সুইপ শার্ট গুলা
সুইপ শার্ট হবে, যেগুলো হবে প্রিন্টের ভিতরে হবে, এমব্রয়ডারির ভিতরে হবে। এই প্রিন্ট, এটা ব্লেজার কাপড়।
এমব্রয়ডারির ভিতরে। এটা কি কাপড় ভাই? এটা ব্লেজার কাপড়।
জি, এটা ব্লেজার কাপড়, এটা প্রিন্ট।
সামনে কি এটা প্রিন্ট এমব্রয়ডারি? প্রিন্ট, প্রিন্টের তো গ্যারান্টি আছে।
জি অবশ্যই, কাপড় কাপড় প্রিন্ট সব গ্যারান্টি।
আচ্ছা ব্লেজার কাপ, আচ্ছা ব্লেজার কাপড় মানেই তো আপনার নিচে তুলা তুলা থাকবে।
হ্যাঁ অবশ্যই, one side brush, one side brush.
দেখি আরেকটা কালার ধরেন তো দেখি। One side brush
জি, এত মাল তো খোলা সম্ভব না, এই যে একটা আছে, দুই একটা কালার দেখাইতে পারবে আর।
না, এটা একটা কালার, যে ওয়ান সাইড ব্রাশ দেখি, ওয়ান সাইড দেখান তো।
জি, ওয়ান সাইড ব্রাশ, এই যে ওয়ান সাইড ব্রাশ।
তো দর্শক আমরা যদি একটু জুম করে দেখাই যে এটা কিন্তু ওয়ান সাইড ব্রাশ, মাশাআল্লাহ হ্যাঁ জি ঠিক আছে।
জি
রেট কত ভাই?
160 টাকা।
160।
জি, কোনটা?
এটা কি কাপড়? যেটা আগেরটা দেখালেন 160 টাকার ব্লেজার কাপড়।
আর ওটা হলো আপনার ব্লেজার কাপড়।
আচ্ছা আর কি আছে?
এই যে একটা কালেকশন আছে।
বারবারি।
জি, এটার মধ্যে সাইজ তিনটা,
এটার মধ্যে সাইজ কয়টা? কি কাপড় এটা? এটা কয় পিস করে বান্ডেল করেন এগুলা?
এটা 6 পিস করে বান্ডিল,
প্রতি বান্ডেলে কয়টা করে সাইজ থাকবে?
তিনটা সাইজ, দুইটা এম, দুইটা এল, দুইটা এক্সেল।
তিনটা সাইজ থাকে এক ব্রাশ।
এই যে কালোগুলা, এই যেগুলা স্টিপের মাল আছে, ওইটা ওটাও আছে।
এভাবে বান্ডেল করা না? স্টেপের মাল না,
এটা বেজি কাপড়।
বেজি কাপড়।
এটা চায়নাটা,
এটা এটার কয়টা সাইজ?
এটা সাইজ তিনটা, সাইজ হবে এম এল এক্সেল।
কি কি সাইজ?
এই
এটা কি কাপড় ভাই?
এটা হলো চায়নাটা বেজি কাপড়,
চায়না বেজি কাপড়। বেজি কাপড়। এটা কি সামনে এমব্রয়ডারি না প্রিন্ট?
এটা এমব্রয়ডারি,
হেভি। এটা তিনটা সাইজ M L XL.
তিনটা size, M L XL, 6 পিস।
কয় পিস করে বান্ডিল করতেছেন? 6 পিস। এই যে ভাবেই।
জি এভাবে হুবা হবে, এভাবে
এ তো জিএসএম অনেক মোটা হবে।
যে মোটাই তো এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কি আছে কালেকশন?
আরো কালেকশন তো আপাতত এখনো আনি নেই তো,
আরো পরে আসবে,
জি অবশ্যই আসবে। আর হুডি আসবে, তারপর আপনার পেডিং আসবে, তারপর আপনার ই মাল আসবে, আপনার ওই মকমল আসবে।
মকমল আসবে না, সব ধরনের কালেকশনে আসবে।
জি জি।
আপনার এই জায়গার লোকেশনটা একটু বলে দেন।
লোকেশনটা হলো নতুন বাজার এরশাদ মার্কেট, 4 নম্বর গলি মসজিদের সামনে।
হ্যাঁ, 3 নম্বর গলি মসজিদের সামনে, 4 নম্বর গলি মসজিদের সামনে।
4 নম্বর গলি মসজিদের সামনে, কোনারা দোকান, হুমায়রা ফ্যাশন।
আচ্ছা আচ্ছা, হুমায়রা ফ্যাশন না? তো নাম্বার তো একটা নাম্বার বলে দেন।
নাম্বার বলে দেবো 01924 23 18 34।
হ্যাঁ জি, 231834। তো দর্শক বিন্দু, আমি এই নাম্বারটাই ডেসক্রিপশনে দিয়ে দিব, তো আপনারা যে কোনো পরিমাণের কালেকশন সংগ্রহ করে নিতে পারেন বাংলাদেশের যে কোনো জেলা থেকেই। বাচ্চা কালেকশন আছে, এটা কি ফুল স্লিভ
আছে যদি লাগে। জি, এটা হলো ফুল স্লিপ, এটা হলো সুইপ শার্ট।
সুইপ শার্ট?
জি, ওই যে সামনে বাচ্চা কালেকশন।
একটু খোলা আছে, খোলা। বাচ্চা কালেকশন, এটা সাইজ কয়টা?
এটা সাইজ হবো 4টা পাবেন, 16, 18, 20, 22।
চারটা size. Average rate কত রেট?
average rate 100 টাকা অনলি।
100 টাকা ওনলি। একটু আলোচনা করা যাবে?
না, এটার মধ্যে আলোচনা নাই,
কে একটু করে লাইন।
এটা পরে দেখা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কি কাপড়?
এটা হলো বেলেজার কাপড়, তুলাটা ভিতরে তুলা।
ব্লেজার। স্টক আছে অ্যাভেলেবেল,
হ্যাঁ, স্টক আছে, দেওয়া যাবে।
দেওয়া যাবে। তো দর্শক বিন্দু, যদিও আসলে সামনে শীত অপেক্ষা করতেছে, এখনো ভরপুর কালেকশন কিন্তু আসে নাই, তো পরবর্তী কালেকশন কিন্তু আসলে ভরপুর চলে আসবে। তো আপনারা যে কোনো পরিমাণের কালেকশন বাংলাদেশের যে কোনো জেলা থেকে সংগ্রহ করতে পারেন। দর্শক, এটা লোকেশনটা যদি আমি একটু ক্লিয়ার করে দিই আসলে শেষ করার আগে, এটা হচ্ছে গিয়ে আসলে 4 নং গলি, আর এই গলি ধরে কিন্তু আগালে একদম শেষ মাথায় এই যে মসজিদ পাবেন, আর এই মসজিদের সামনেই কিন্তু এরকম হুমায়রা ফ্যাশন এই শোরুমটা অবস্থান, নাম হচ্ছে হুমায়রা ফ্যাশন। তো দর্শক, এটা হচ্ছে নতুন বাজার, গাজীপুর কোনাবাড়িতে অবস্থান। তো দর্শক, আমি আজকের প্রতিবেদন এখানে রাখবো। তো আল্লাহ হাফেজ।